तो ना होता है एक रोज इंतजार सोनी आज मेरी होनी रे, तेनू ले के दिल दे के मैं जावांगा।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি rimi soumenের বিয়েতে কে বেশি সুন্দর দেখতে। অ্যাকচুয়ালি এটা নয়, সেই দিন কিন্তু সকলে তারা এরকমভাবে সেজেছে যে রিমিকে ফ্যাকাশে লাগছে দেখতে। সেই জন্যই আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি যে অ্যাকচুয়ালি এইরকম করাটা কিন্তু ঠিক নয়। তো rimi soumenের বিয়ের দিন তার বান্ধবীরা মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছে, ঠিক আছে, সাজতে পারে না নিজেরা, মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছে, খুব ভালো কথা, প্রত্যেককেই খুবই সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমার মনে হচ্ছে যে যার বিয়ে হচ্ছে তার থেকে সুন্দর হওয়াটা আমার মনে হয় না যে ঠিক কাজ। মোট কথা আমার যতটা মনে হয় যে প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে যে সেই দিন আমাকে বেশি সুন্দর লাগবে দেখতে, কিন্তু তাদের বান্ধবীরা কি করছে, মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে যাচ্ছে তার কাছে, তখন কিন্তু কনেটাকেই ফ্যাকাশে লাগছে। এইটার জন্যই কিন্তু অনেকে কমেন্টে দেখছি বলছে বা অনেকে দেখছি এই বিষয়ে ভিডিও বানাচ্ছে যে এমন করে সেজো না যাতে কিন্তু ওই কনেটাকেই ফ্যাকাশে লাগবে। তো আমার কিন্তু মনে হলো যে এটা কিন্তু যে ভিডিও বানাচ্ছে সত্যি ম-, নামটা এখন মনে আসছে না, তো অবশ্য ঠিকই কথা বলেছে। কারণটা কি? কারণ যার বিয়ে হচ্ছে তার একটা স্বপ্ন যে আজকে আমাকে সব চাইতে বেশি সুন্দর লাগবে দেখতে, আর সেখানে যখন তার বান্ধবীরা মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে তার কাছে দাঁড়াচ্ছে তখন কিন্তু কনেটাকে ফ্যাকাশে লাগছে। তো যাই হোক বন্ধুরা, এরপর অবশ্যই তোমাদের বান্ধবীর বিয়ে তোমরা অবশ্যই সাজবে, অতটাই সাজো যতটা কিন্তু তোমাকে মানানসই হবে। মানে তার বিয়ে হচ্ছে তার কাছে তুমি যদি দাঁড়াও তাহলে কিন্তু কনেটাকেই বেশি সুন্দর লাগে দেখতে, এরকমই সাজো। যাই হোক বন্ধুরা, আমার জানি না এই কথাটা বলাটা ভুল বা ঠিক হলো, কিন্তু আমার মনে হলো যে এটা বলা উচিত। কারণ দেখো, প্রতিটা মেয়ের কিন্তু সেই দিন একটা স্বপ্ন থাকে যে আমাকে আজকে সবচাইতে বেশি সুন্দর লাগবে দেখতে, আর সেই দিন যখন এরকম কিছু হয় সত্যি খুব খারাপ লাগে। বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। মানে যার বিয়ে হচ্ছে তার থেকে যদি তার বান্ধবীরা বেশি সুন্দর সেজে যায় সেটা কি মানানসই হবে, নাকি যার বিয়ে সেখানে সে সেজে গেছে কিন্তু কনেটার চাইতে যে সেজে গেছে তাকে একটু ফ্যাকাশে লাগছে দেখতে, সেটা বেশি মানানসই হবে? অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।